মাইয়ারে কোলে কইরা এইভাবে লইয়া মাথায় আতায় তো খালি চাইয়া থাক। মাইয়ারে খুব আদর করছে, মাইয়া হেরাপ্তা আছে। সেই জায়গায় পালাইছে, পরে এনতে মিছিল গেছে, মিছিলে লগিয়ে গেছে। পরে আমি বিচারতে বিচারতে স্টানে গেছি, পরে একজনে কইতেছে কাকি কাটে বিচারেন সুজন ভাইরে? আমি কই হ। কয় সুজন ভাই তো গুলি খাইছে। আমি কই কি কস গুলি খাইছে? পরে এনতে মানুষ ডাকাডাকি করে যে চাচারে লইয়া আমরা তিন মাইজি গেছি রিস্কাদা, গিয়া ওই রাস্তার লগে যে রহমানের গল্লির মধ্যে ঢুকছি রিস্কাদা। পরে বন্ধুরা খারে দিছি, কয় দাঁড়ান আপনি কি সুজনের বোন না? কয় হ। আমার বাইক কই? কয় আপনার বাইক তো নাই, এই যে মোবাইলে উড়াটা একটা রাখছে এই জায়গায় আর একটা এই জায়গাটা লাগিয়ে আবার বাড়িয়ে গেছে। অনেক তো আমার পুতো নাই, আমার যেতেরা আমি মরে গেলে কেউই নাই। অনেক করে দেখবো কাটা, আমারই দেখবো কাটা, নাতিনরই দেখবো কাটা।
আজকে ফারহানের কলেজে আসলাম। ওকে তো প্রায়ই এখানে নিয়ে আসতাম, একাও আসতো। তো আজকে ও নাই। ওর সহপাঠীদের যখন দেখি যে ওরা ক্লাসে ঢুকতেছে, তখন স্বাভাবিকভাবেই আমার বুকটা দুমড়ে মুচড়ে ভেঙে যেতে চায় যে আজকে তো আমার ছেলে থাকলেও ও তো ক্লাসে যেত। এই যে একটা কষ্ট, এটা আমাদের সারাটা জীবন বয়ে বেড়াতে হবে। একজন পিতা হিসাবে এই কষ্টটা আমাদের আসলে কোনোদিনই লাঘব হওয়ার নয়। ও তো এই কলেজের মাঠেই খেলাধুলা করতো ছোটোবেলায়, একদম সেই ছোটোবেলায় যখন ক্লাস থ্রিতে যখন ওকে এডমিশন করি, তখন ছোট বাচ্চা এই খেলার মাঠে ফুটবল নিয়ে খুব লাফালাফি করতো, দৌড়াদৌড়ি করতো। আজকে এই মাঠে আমি ওকে খুঁজি যে সে কোথায় আছে, কোথায় হারিয়ে গেল। ফারহান ওর ফেসবুকের বায়োতে লিখেছিল যে one day you will leave this world behind, so live a life you will remember. আমার ছেলে যে এইভাবে মেমোরাইজ হবে, জীবন দিয়ে সে মেমোরাইজ হয়ে থাকবে, এটা তো কখনোই ভাবা হিসাবে ভাবতে পারিনি। যারা এই ম্যাসাকার বা জুলাই হত্যাকাণ্ড চালিয়েছে তাদেরকে যেন অনতিবিলম্বে বিচারের আওতায় আনা হয়, আমরা যেন অ্যাটলিস্ট তাদের বিচারটা দেখে যেতে পারি।
কতটা তুমি হারালে বন্ধু, কেঁদেছে অন্তর। জানো না তুমি হারাবার ব্যথা, জানে পলাশির প্রান্তর। হারিয়ে গেছে যেখানে মায়ের সোনার নোলকখানি, গোলা ভরা ক্ষেতের ফসল সাজানো ফুলদানি। এ হারানোর বেদনা তুমি রেখো অন্তরে, দেখবে তোমার দুঃখ লুকাবে পলাশির প্রান্তরে।